তো আমরা কক্সবাজার আইসা রাহাত ভাইকে যেহেতু পেলাম, রাহাত ভাই বলতেছে যে ভাই আমি অনেকগুলো টাকা দিয়ে একটা প্রজেক্টর আপনার কাছে নিছি, কিন্তু আমি অল্প কিছু ইউজ করছি, ব্যবহার করি নাই, টাকার প্রয়োজন, তাই আমি সেল করে দেবো। তো আজকে এই প্রজেক্টরটা কক্সবাজার থেকে আমরা সেল করতে যাচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নতুন অবস্থায় আছে। তো ভাই এটা পারফরমেন্সটা কেমন একটু দেশবাসীকে একটু বলেন।
এটার পারফরমেন্স আপনি যদি বলেন তাইলে এটা মার্কেট থেকে কিনে এনে যে পারফরমেন্সটা পাবেন ইউজ করে, এটা তেমনই সেম মার্কেট থেকে কেনা আর এটা এখন নিয়ে ইউজ করা সেম কন্ডিশন। আর কারণ এটা বেশি না, এই সর্বোচ্চ 60-70 ঘন্টা 100 ঘন্টা চলছে এরকম একটা জিনিস।
তো একেবারে নতুন অবস্থায় আছে। আমরা মডেলটা যদি দেখাই দেই, CBE10, এটা দেখেন, এই যে দেখেন এখনো পোলিও খোলা হয় নাই, একেবারে নতুন অবস্থায় আছে। তো এটা একেবারে দিনের আলোতে চালানো সম্ভব, কাগজপত্র সবকিছুই আছে এখানে দেখতে পাচ্ছেন, একদম নতুন অবস্থায় আছে।
এগুলার ব্লু বুক, ক্যাসেট,
ব্যাগটাও পেয়ে যাবেন, মেনু কার্ড পেয়ে যাবেন, এটা একেবারে পাওয়ার কেবল আছে।
পাওয়ার কেবল। জি
তো এই জিনিসটা আপনারা চাইলে কিন্তু সরাসরি রাহাত ভাইয়ের কাছ থেকে কক্সবাজার থেকে কিন্তু নিতে পারেন। এটা মূলত রাহাত ভাই রাখবে না, আমি ইচ্ছা করলে আমি নিয়ে যেতে পারতাম। আমি চাই কক্সবাজার যারা আছেন কক্সবাজার ভাই এখান থেকে নিয়ে যান। এই জিনিসটা আপনাদের এলাকায় আমি পাঠাইছি, আপনাদের এলাকায় থাকুক। তো আপনার মোবাইল নাম্বারটা যদি মুখস্থ, আপনারটা যেটা কাস্টমার পাবে সেটা বলে দেন,
জি, 01827650723, এটা আমার মোবাইল নাম্বার।
আরেকবার বলেন।
01827650723।
আমি জাস্ট শনি থেকে রোববার পর্যন্ত থাকবো, 3 দিনের ভিতরে যারা আসবেন কক্সবাজার থেকে, যারা দেখতে পাচ্ছেন আমাদের এই লাইভটি সরাসরি, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন কক্সবাজার থেকে এইটা নিতে পারবেন। এটা আমার মনে নাই কত টাকাতে দিয়েছিলাম, তবে আলোচনার সাপেক্ষে এটা নিতে পারবেন। একেবারে নতুন অবস্থায় আছে, নতুন কিনলে যা, এটা কিনলে তাই।
সেম।
আপনারা আসবেন, কত টাকা কেনা হয়েছে সেটা আমার আসলে মনে নেই, আমি সেল করছি। তো ভাইয়ের কাছ থেকে দাম দর সেট করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।